আসসালামু আলাইকুম, চলে আসলাম আগলা বাজার মতি মেম্বার মার্কেট। এখানে হচ্ছে আমাদের সৃষ্টি সেবা প্রতিষ্ঠান। সেই প্রতিষ্ঠান দেখার জন্য আমাদের নবাবগঞ্জ থানা সাংবাদিকগণ আসছে। চলুন আমি তাদের সাথে আপনাদের পরিচয়টা করে দিচ্ছি। এই হচ্ছে সে সৃষ্টি সেবা প্রতিষ্ঠান, দেখতে পাচ্ছেন। এবং এখানে যারা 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 আছে প্রত্যেকেই হচ্ছে আমাদের নবাবগঞ্জের। এখানে হচ্ছে তারা আজকে ভিজিটে আসছে দেখার জন্য যে সৃষ্টি সেবা প্রতিষ্ঠান কি কাজটা করে মূলত। আমাদের নবাবগঞ্জ থানার সাংবাদিকগণ যারা যারা আছে তারা হচ্ছে আমাদের এই সৃষ্টি সেবা প্রতিষ্ঠানটি দেখার জন্য আসছে। তো ভাই, আপনার যদি নামটা এবং পরিচয়টা একটু দিতেন।
জি, আকিব বশির আহমেদ, সাপ্তাহিক আধুনিক সংবাদ কেন্দ্র।
ভাই, আপনারটা আপনারটা একটু।
আমি আমিনুর রহমান, দৈনিক মুক্ত খবর, নবাবগঞ্জ প্রতিদিন। সৃষ্টি সেবার আমি একজন সদস্য।
সদস্য। যায় জি ভাই, আপনারটা?
আমি এম সাদাত হোসেন, ভারপ্রাপ্ত সম্পাদক, সাপ্তাহিক এই সময় এবং সভাপতি, রামগঞ্জ উপজেলা প্রেস ক্লাব।
জি, আপনার একটু পরিচয়।
আনোয়ারুল্লাহ, উত্তর চট্টগ্রাম কিনিতে সাপ্তাহিক।
জি।
Shahid Mahmud, D N Facebook page.
Facebook page থেকে। ভাই, আপনার?
Mohammad Ashrafuzzaman, Isamudi T V Facebook page.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ সুমন, ডিএন বাংলা অনলাইনের সম্পাদক ও প্রকাশক। আপনাদের দেখছেন যে সৃষ্টির সেবা প্রতিষ্ঠান, এটা হচ্ছে সম্পূর্ণ অরাজনৈতিক এবং পাও মানে আমাদের এখানে কোনো আর্থিক সুবিধা নাই। এই প্রতিষ্ঠানকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম, কারণ এখানে যে যে মানুষদেরকে সাহায্য বা সহযোগিতা করতে হয় তারা হচ্ছে যারা নাকি অসুস্থ, অভাবী এবং যাদের সাহায্য প্রয়োজন তাদেরকে এখান থেকে স্বেচ্ছায় সাহায্য করা হয়। এই অর্থায়ন ব্যাপারে প্রবাসী এবং আমাদের স্থানীয় এলাকার যারা নাকি অর্থ যারা নাকি অর্থ ভালো, যাদের আর্থিক অবস্থা ভালো, তারাই যেখানে সাহায্য সহযোগিতা করে থাকে।
তো আজকের মতন ভিডিওটি এখানে শেষ করছি। অবশ্যই আমাদের পাশে থাকবেন।